ছিলেন, চোখের পাতা নড়েছে, তখন আশায় বুক বেঁধেছিল সবাই। তবে চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে পুরো দেশকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল আসিয়া। কোটি মানুষের হৃদয়ে জায়গা পাওয়া এই শিশুর মৃত্যুতে শোকাচ্ছন্ন পুরো দেশ। শিশুটি ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে দুপুর 1টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এ ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া শিশুটিকে ধর্ষণের ঘটনায় দায়েরকৃত মামলায় আসামিদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসার জন্যও প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছেন প্রেস উইং।
ঘটনায় অভিযুক্ত তাদের সবাইকেই অলমোস্ট অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে চিফ অ্যাডভাইজার নিজে নির্দেশ দিয়েছেন, উনি তো আজকে শোক প্রকাশ।